দর্শকে দেখান, আসলে রানীবিট তো বয়ানে খুব পাকা দেয় অনেকে। রানীবিট কাকে বলে? এবং হলে গরুটা সম্পূর্ণ বডি গোলাপি এবং হলে গলা কম্বল মাজা সব দিক দিয়ে স্কোয়ার, গরুর মধ্যে যা থাকে ইনশাল্লাহ সব দিক দিয়ে স্কোয়ার আছে।
এ ধরনের কয়টা গরু দেখাবেন আজকে?
এই ধরনের গরু দেখাবো তিন পিস মাত্র।
তিন পিস গরু দেখাবেন।
জি, হাই কোয়ালিটি গরু সীমিত কালেকশন করা হয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
আপনার দোয়ায় আল্লাহর রহমতে আল্লাহ যে হালে রাখে ইনশাল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা এখানে একটা গাভী সিমেন্ট মিল আছে, গাভী সিমেন্ট মিলের পিছনে মদিনা ডেয়ারি ফার্ম, সিমেন্ট মিলটি এখন বন্ধ আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে তিন পিস গরু দেখাবো, টপ কোয়ালিটি, টপারদের উপরে টপার, এমন কোয়ালিটি ফুল গরু দেখাবো। আসলে হাই কোয়ালিটি গরু কালেকশন হয় সীমিত, বেশি কালেকশন হয় না। এই জন্য কাস্টমার ভাইকে যতক্ষণ আমি মাল দিচ্ছি এই পর্যন্ত ব্যবসা জগতে ইনশাল্লাহ নিয়ে তারা আগ্রহ হয়েছে আবার কেনার জন্য, এবং ইনশাল্লাহ দর্শক ভাইকে ভালো মাল দিয়ে যাব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই।
দেখান
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
দর্শক এক দেখা ভাইয়া, আসলে চাপা আর হলে বয়ান দিয়ে আমি গরু বিক্রি করতে পারি না ভাইয়া।
হুম হুম,
আমি হলে জাত মানে গরু বিক্রি করি এবং কাস্টমার জিতানো চিন্তা নিয়ে এলে গরুটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ টপ কোয়ালিটি টপারদের উপর সেই কোয়ালিটি আমি বিক্রি করে থাকি দর্শকের।
বয়সটা কত মাস হবে?
এটার বয়সটা আছে নয় মাস।
নয় মাস বয়স হবে।
জি,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
ওলান পালানটা কেমন আসছে
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে এবং সিটানো আলি আপেল কুল বোরের মতো।
এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা।
আচ্ছা দেখান,
দামটা কেমন থাকবে ভাই এটার?
এটার দাম চাচ্ছি সীমিত জাত মানে হিসাবে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
জি হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
তারপরে তো দরদাম করা যাবে নাকি? তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন আরিফ ভাই, এটা কি জাতের গরু?
জি দর্শক এক দেখেন রানী বিট কাকে বলে।
রানী বিটের।
হ্যাঁ, খালি বয়ানে অনেকে মানে পাকা ফেলে, কিন্তু আসলে বয়ানের যে যে জিনিসটার পর দিতে হবে সে জিনিস দেয় না।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকরা দেখলেই বুঝবে।
দর্শক এক দেখান যে রানী বিটের গরু কাকে বলে, এবং সুস্থ সবল এবং শিং থেকে সমস্ত বডি গোলাপি এবং হলে মাজা ভারী এবং গলা আর হলে আপনার হলে লাভি নেই।
হুম হুম, আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটা বয়সটা আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
জি,
কত মাস লালন পালন করা লাগবে এটা হিটে আসতে?
এটা লালন পালন করা লাগবে আর হলে আড়াই মাস।
আচ্ছা আচ্ছা, এবং
চারটা নিপুল চার জায়গায় আছে।
ওলানটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক দারুণ ওলান পালান আসছে।
জি জি,
এবং অপর পিস থেকে যদি একটু দেখে আমরা, এবং এই পাট থেকেও দেখছেন দর্শক,
আচ্ছা দেখ, জি দর্শকে দেখান ভাইয়া যে গরুটা আসলে কেমন কি, অপরূপ মানে কাকে বলবো, এবং গরু দেখলেই বুঝতে পারবে।
অপরূপ সুন্দর। আচ্ছা, দামটা কেমন থাকবে?
এটার দাম চাচ্ছি আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার।
হ্যাঁ, এই গরুটা যদি অন্য জায়গায় দাম থাকতো তাহলে এই গরুটার দাম চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো
আমি সেই সীমিত দরদামে গরু বিক্রি করে থাকি।
তো চলেন আরো পরবর্তী গরুটি দেখাই।
দেখা,
মাশাল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
জি এটা আমেরিকান এরিয়া সিমেন্টের যুগি মুন্ডি, যেগুলো যেগুলো মুন্ডি গরুর চেয়েও দুধ দেয় অনেক বেশি, একদম ফ্লেক চেয়েও বেশি দেয় এগুলো গরু।
যুগি মুন্ডি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস?
এটার বয়সটা আছে সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস বয়স।
জি,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। জি,
আচ্ছা আচ্ছা, রেডি হতে হিটে আসতে কেমন সময় নিতে পারে?
এ আর মাত্র আপনার হলে দেড় মাস টাইম লাগবে।
দেড় মাসের মতো সময় নেবে, এর মধ্যে হিটে চলে আসবে।
জি জি, হ্যাঁ দেখান শান্ত প্রকৃতির বাচ্চা,
উলান পালানটা কেমন আসছে ভাই? আচ্ছা আচ্ছা, উলান পালানটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ সবল।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই গরুটাই অন্য জায়গায় থাকলে এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাবে। আসলে আমি দরদাম বেশি করতে পছন্দ করি না বিধায় হালকা সীমিত দরদাম রাখিছি।
দর্শকরা আরও পাঁচটা ভিডিও দেখে দাম জাতমান মিলে তারপর নেবে।
জি
আচ্ছা আচ্ছা, তো আজকে বিক্রি উপযোগ্য এই গরুগুলোই ছিল।
জি জি।